এবার তিনটা বান্ডিল,
এটা এটা আমি আগে রাখছি তিনটা।
এটা
হ্যাঁ তিনটা বান্ডিল। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো আজকে ছোট দুই ভাইকে নিয়ে একটা নিলামের আয়োজন করলাম। তো চলেন সরাসরি নিলামে চলে যাই। এই দেখেন, এই যে এক ভাই, এই যে আরেক ভাই। নিলাম হচ্ছে কি নিয়ে এটা দেখেন, নিলাম হচ্ছে এই ভিউ কার্ডগুলো নিয়ে। এখানে দেখেন, এখানে অনেক ধরনের ভিউ কার্ড আছে। দেখেন এখানে এখানে কিন্তু অনেক অনেকগুলো, কমপক্ষে এক হাজারের উপরে ভিউ কার্ড আছে।
দুই হাজার বিশ বাইশ
যেটা এখন এটাকে নিলামে তুলবে। এখানে কিন্তু অনেকগুলো আছে, অনেক ধরনের আছে। এটার মধ্যে অনেক ধরনের আছে, এটার মধ্যে এক টাইপের না অনেক টাইপের আছে।
কি ওটা দাম
তো চলেন এখন নিলামটা শুরু করি। এখন আমরা সরাসরি এটা নিলামে তুলবো, মানে এটা তুলবো এবং যে এটা কিনে নিতে পারে টাকা দিয়ে, ঠিক আছে? এই যে এটা দিয়ে শুরু হইলো, এটা এখন নিলাম শুরু হইবো পঞ্চাশ টাকা থেকে,
একান্ন,
বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
ষাট,
ষাট, একষট্টি,
একষট্টি,
আশি,
আশি,
আর মুনা একাশি,
একশো,
এক একশো এক,
একশো এক, একশো এক, দেড়শো, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
মাখন একশো পঞ্চাশ দিছে।
একশো একান্ন,
মোতাকিন কি বলে দেখি,
না আমি একশো আমি একশো এক টাকা দেবো, মতো দিয়ে দেবো।
একশো একান্ন।
একশো একান্ন মোতাকিন নিবি? নিবি?
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দে,
নে যা।
দুই দিন না না ভাই, আমি আজকে নিজে
আর টাকা নিয়ে তো দিতে হবে, আজকের মধ্যে দিতে হবে।
আমি নিজের পকেটে জীবনে এক টাকা বাইর করি নাই,
তাহলে
তাহলে নিবি কেমনে? নিবি কেমনে?
জমাই
না না, আজকে মধ্যে দিতে হইব।
তাহলে আবার এটা আবার ধর, এক একান্ন, তিপ্পান্ন,
বান্ন, চুয়ান্ন টাকা,
আমি কই তুই তুই তরকারি থামলে তো দিতে হইব, এটা নিয়ম না, তোমার কিলান খাইতে হইব।
পঞ্চান্ন,
তুমি না না পারলে তুমি থেমে যাও, কিন্তু তুমি ওর আগে যাও লেখা।
পঞ্চান্ন, সাতান্ন, আশি, একাশি,
ছাপান্ন, আটান্ন,
আশি, মাখন আশি দিয়ে দিছে গাইস।
একশো, দুশো। এই যে দিয়ে দে।
দুশো দিয়ে নিবি তো? তুই কসকে
তাহলে একশো আমার, আমার একশো একশো এক,
আবার একশোতে আবার শুরু,
এক, দুই, বিশ,
দশ, পঞ্চাশ,
ষাট,
আমি দিব না, দিল একশো ষাট নিবি
হ্যাঁ নিউ
একশো ষাট।
আজকের মধ্যে, টাকা আজকের মধ্যে,
তো এটা লয়ে নিলে কিন্তু আর ফেরত নিবো না,
ওকে
যা দিয়া দে,
আজকের মধ্যে টাকা দেবো, মনে রাখবে।
নে নে। তো গাইস দেখেন, মোতাকিন এই বান্ডিল একশো ষাট টাকা দিয়ে কিনে নিল। দেখি বান্ডিলটা দেখি। মোতাকিন এই বান্ডিল কিনে নিল একশো ষাট টাকা দিয়ে। এটা কিন্তু কোনো ফেক না, এটা একবারে ডিএল। এখন এখান থেকে ওদের পছন্দ মতো যে কোনো দুইটা বান্ডিল বেছে নিবো, এরপরে আবার নিলাম শুরু হবে।
এটা
তারপরে
দেখলে কোনটা বাইছে নেয়, নিজের ইচ্ছা মতো বাইছে নেয়।
এটা এটা নিয়ে আমি
মানে হ্যাঁ দুইটা রাখ, দুইটা রাখ।
এই এই পঞ্চাশ দেবো না, এই এক
না শুনলাম এটা।
আচ্ছা দুইটা রাখ। কোন তুই এই দুইটা তত তত সরাই রাখছে হয়, দুইটা রাখছে।
এক
আচ্ছা রাখ, দুইটা এক লগে, দুইটা এক লগে। এই দুইটা যে যে জিতবো হ্যাঁ দুইটা নিবো। এক একাতে শুরু হবে বাচ্চা। এবার শুরু।
এক দুই দশ পঞ্চাশ,
বিশ,
আমি বলি যে থাইমা যে আগে যাবো হ্যাঁ দিতে হবে, পরে কিলাম খেতে পাশার মধ্যে বাড়ি খেতে হবে, হেলে বুঝে দাম কইবা।
ষাট,
মাখন ষাট বলে বলেছে কাছে এখন কি বলে?
একষট্টি,
নব্বই,
নব্বই টাকা, একানব্বই গেছে মুত্তাকিন,
একানব্বই, হ্যালো দুইটা
একানব্বই,
দুইটা আজকে সব টাকা আজকে দেবো। এর দাম কত জানি?
দেড়শো, একশো পঞ্চাশ।
এটা তুলো।
দাঁড়া আমি একশো টাকা দিলাম।
হ্যাঁ এটা আর একশো টাকা দিয়ে দিয়ে দিব এখন।
আ আ
তো
ভাই আমি এত টাকা খরচ করিনি, একানব্বই টাকা দুই বান্ডিল পেয়েছি।
এটা অনেক
মুত্তাকিন এই দুইটা বান্ডিল নিল একানব্বই টাকা দিয়ে, আর মাখন এটা নিল একশো টাকা দিয়ে।
এই যে কয়টা আছে আনুমানিক?
তো এখন ওদের কাছে জিজ্ঞেস করি যে ওরা আবার নিলামটা চালু চালু রাখবো কিনা।
আরে ভাই আমি চালু রাখি হান্ড্রেড পার্সেন্ট।
মাখন আবার নিলাম চালু রাখতেছে। এবার তিনটা বান্ডিল, এবার তিনটা বান্ডিল,
এটা এটা আমি আগে রাখছি তিনটা।
এটা
হ্যাঁ তিনটা বান্ডিল। এবার তিরিশেতে শুরু।
এ তিনশো
আচ্ছা যাও, একাতে শুরু হইলো, একাতে যান গাইস, একাতে থেকে শুরু। আবার নিলাম চালু হয়ে গেছে, এবার দেখি কি হয়।
আশি,
একাশি,
নব্বই,
আরে এক
একানব্বই,
আরে এখান থেকে আমি একটু আশি একশো
একাতে শুরু হয়েছে নিলাম। হ্যাঁ হ্যাঁ গাইস, একাত থেকে মাখন আশিতে চলে গেছে।
এক,
মাখন একশো বলছে আর মোতাকিন একশো এক।
পঞ্চাশ, না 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 একশো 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 দুই, হ্যাঁ আমি আমার
আমি ওরা
মাক তাহলে কি মাকড় এটা একশো দুই টাকা দিয়ে নিয়ে নিল গাইস?
হ্যাঁ একশো টাকা দিব না আমি কম দুইটা তোর আমি দুইটা নিছি না, আমার দুই টাকা কম রাখতে হইব।
একশো দুই।
তো গাইস গাইস মাকড় একশো টাকা দিয়ে নিয়ে নিল এটা।
দুইশো টাকা আমি
গাইস অবশ্যই মাকড় একশো টাকা দিয়ে নিয়ে নিল এটা।
আর পানি
তাহলে মাকড় কোনটা কোনটা? মাকড় এই বান্ডিলগুলো মোট কত টাকা নিয়ে নিয়েছে? এটা একশো আর আগেরটা একশো, দুইশো টাকা।
হেরি মোট না না না, এই যে এই একটা নিলে আমি একটু কম রেখে দিই, একটু রেখে দিলাম পঞ্চাশ বিশ টাকা কম আশি টাকা। এই যে এই ঠিক আছে।
একশো আশি টাকায় মাকড় এগুলা নিলাম।
হ্যাঁ
এইসব নিয়ম নাই, কিন্তু আমি এইসব এরপরে মানছি। এখন আছে
আমি এটা দিলাম, এটা হলো একানব্বই, এটা এগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা এগুলো।
এখন বিশ টাকা না ধর এবার এবার
না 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 এটা হইব না,
এরকম মানে একটা রেখে দিই।
না একশো না না নিলে অনেক বেশি নিছে, কারণ ওর এই সুযোগ দেওয়া হয়েছে। নিলে না না রেখে দেন।
কে ভাই ওরা শুকলা আমি না।
না হইব না, এই দাও এবার
আপনি কি একটা নিছেন? এক বান্ডিল নিয়ে তো এটা করা যাবে না। হয়তো কয়টা কত তিনটা বান্ডিল নিছে। এখন রাখ রাখ, নিলে দুইটা নিলে নিবি না, না আপনার আশি টাকা
বিগ কাস্টমারদের একসাথেই বড় বড় দাবি দেওয়া হয়।
নিছো, দুইটা নিছো, নিছো, রাখ রাখ।
কত টাকা? এই যে চারটা
এবার চারটা বান্ডিল, এবার যে নিবো, এবার এবার কমেতে শুরু হইবো, যা একেতে শুরু হইবো, যা।
এক দুই
পঞ্চাশ
একান্ন
না হইব না আমি কমু না, আশি
ভাই আশি একাশি
না বলতে না নিতে পারলে বলবি না। মাক মোত্তাকিন কাছে একাশি দেয়, মাকড় আশি, মাক মাক মাক
নব্বই
একানব্বই
একশো। মোত্তাকিন না খাইতে পারলে থেমে যা। আমার মনে হচ্ছে এটা আমার লোকসান হয়ে গেল গাইস, কিন্তু কোনো সমস্যা নেই। মাখন যেহেতু নিছে, তাহলে সব মিলাই হলো কত?
তিনশো
আগেরটা একশো আশি আর এটা একশো, তাহলে হলো দুশো আশি।
আমি দুশো টাকা নিয়ে সত্যি।
মোত্তাকিন মাকড় দুশো আশি টাকা দিয়ে নিছে।
ভাই আমি চাইছি এবার পাঁচ বান্ডিল, এবার
এখন দেখি
অফ হয়ে যায়।
পাঁচ বান্ডিল
এবার পাঁচটা হবে বান্ডিল, এবার কিন্তু পাঁচটা হয়ে যাচ্ছে গাইস। এবার কিন্তু মজা আরো বেড়ে যাচ্ছে। দেখি এবার কি হয়। তাদের পছন্দের মতো বান্ডিল চুজ করে নেওয়া হচ্ছে। দেখি গাইস তাদের পছন্দের মতো বান্ডিল চুজ করা শেষ। এখন দেখি এবার নিলাম শুরু হলো আবার এক টাকা থেকে, দেখি কত টাকা যায়।
এক এক
দু টাকা
একেবারে পঞ্চাশ,
মাকড় চলে গেল
একেবারে একশো
একেবারে একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ চলে গেছে গাইস, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ এক এবারে একান্ন একশো একান্ন
একশো পঞ্চাশ, একশো ষাট,
একশো ষাট। মোতাকিন মোতাকিন না খাইতে পারলে থেমে যাও।
একশো
একশো একষট্টি
একশো বাষট্টি,
একশো তেষট্টি
আরেকটা কথা বলি গাইস, এর মাঝখানে আমার মনে হইতেছে এই পাঁচ বান্ডিল জেনি ভাই সবচেয়ে লাভবান হইব, কারণ এখানে সবচেয়ে বেশি আছে। আমার তো এটাই মনে হইতেছে গাইস, আপনারা দেখাই
একশো পঁয়ষট্টি।
দুশো। খাই মানে
দুইশো।
আমি দিয়েছি আমার
এরকম না
তো গাইস দেখেন এটা হয়ে গেল মাকড়ের,
আমি অনেক লাভ আছে,
আমি চারশো আশি টাকা দিয়েছি।
সব মিলাই হলো চারশো আশি টাকা এখানে। দেখেন গাইস
এত টাকা আমি খরচ করে লাভ আছে কো?
তাই এটা তো কালেকশন।
এখন লাস্ট আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার এই সাতটা তোলা হইব, আবার শুরু হবে এক টাকা থেকে।
এক টাকা
এবার কি মনে হয় গাইস, এবার কি হতে যাচ্ছে? ষাটটা এবার সবচেয়ে বেশি, এবার সবচেয়ে বেশি।
একশো টাকা
একশো টাকা মতো দিয়ে দেবো, আমি নিমুই না এটা।
নেবো আমি
মোত্তাকিন একশো টাকায় রাজি হয়ে গেল। এর মানে কত টাকা হইলো মোত্তাকিনের কত?
একশো।
তেরো দিছি।
তো গাইস এখানে মোত্তাকিন নিচে একশো একানব্বই টাকা আর মাকড় নিচে চারশো আশি টাকা। সেজন্য মোত্তাকিন যেহেতু কম নিচে, মোত্তাকিন এটা ঠিকই থাকবে। আর মাকড় এটা চারশো আশি থেকে হয়ে যাচ্ছে দুশো আশি টাকা।
কে ভাই চলবো ভাই না
এখন এটা হলো কি শোনেন, এটা হলো যে সবচেয়ে বেশি নিল তার সুবিধা।
আই একে দো।
মোত্তাকিনের লোকসান হয়ে গেল আর মাকড়ের লাভ হয়ে গেল।
এই নেশা।